তো hello guys, welcome to my new blog. আজকে আমি একটা শীতকালে ব্লগ করলাম। শীতকালে তো তোমরা জানোই খুব কপি হয়, ফুলকপি, বাঁধাকপি। আর আজকে আমি তোমাদেরকে দুটো আলাদা ধরনের ফুলকপি দেখাবো। এই যে দেখো, এটা কি বলো তো, সবারই চেনা ব্রোকলি। এই ব্রোকলিটাতে প্রচুর প্রোটিন এবং ক্যালসিয়াম আছে, যেটা আমার পছন্দ না, কিন্তু খেতে হয় জোর করে। এই যে দেখো, এবার নতুন ধরনের দুটো ফুলকপি। এটা কোন কালার এটা বলবে কমেন্টে, এটা তোমাদের কেমন লেগেছে সেটাও বলবে। এই যে দেখো, এখানে সবাই হোয়াইটটা দেখেছো, কিন্তু এটা হচ্ছে ইয়েলো কালারের। কালকে বাজারে উঠেছিল, দিদুন আর আমি এনেছি। আর একটা কালার দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এটা বেগুনি, মানে পার্পেল বা ভায়োলেট কালার। এই দুটো কালার আমার খুব পছন্দ হয়েছিল বলে দুটোই নিয়ে নিয়েছি। ভাবলাম যে এটা আর কোনোদিনও উঠবে না উঠবে না, তাই ভেবে আমি দুটোই নিয়ে নিয়েছি। এগুলোর দাম আমি জানি না, আমাকে মোট কিনে দিয়েছে, এটাই আমি জানি। এগুলো আজকে আমাদের বাড়িতে রান্না হবে। আর এগুলোতে না এর থেকেও বেশি প্রোটিন, কিন্তু এটা রং করা না রং করা না, এটা তোমরা কমেন্টে বলবে। দেখো গাইস, এই যে জিনিসগুলো না আমি ফোনে দেখেছিলাম, কিন্তু আমি কখনো ভাবিনি যে এটা আমার বাড়িতে রান্না হবে। কারণ এগুলো না এই বাজারে প্রথম নতুন উঠেছে আমাদের এখানের বাজারে। সবাই দেখে বলছে যে এগুলো কত নিয়েছে, আর এগুলো একটা ফটো তুলে রাখি। আর আমাদেরও না এটা রান্না করতে ইচ্ছে করছে না, রেখে দিতে ইচ্ছে করছে, কিন্তু কি আর, না হলে তো পচেই যাবে। তাই এগুলো আজকে আমাদেরকে রান্না করতে হবে। তাই আজকের জন্য হরে কৃষ্ণ, টাটা, বাই।